ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট ছিলেন এই দেশেরই বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। ছোট্ট ছিলেন এই দেশেরই বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই, বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই। লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। সারাটি দিন ছুটোছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলে নেমে আসে চোখে তোমার ঘুম। সারাটি দিন ছুটোছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলে নেমে আসে চোখে তোমার ঘুম। এবার পরীক্ষাতে তোমার প্রথম হওয়া চাই, এবার পরীক্ষাতে তোমার প্রথম হওয়া চাই। লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। নমস্কার, সুরের সুপ্রভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা গান শিখতে চান, ছোট হোক বা বড়, যারা গুরুজনেরা যারা নতুন করে গান শিখতে চান, তারা আমার এই ক্লাসটা ফলো করতে পারেন। প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। আজকে আমরা শিখব যে এই যে সারে গামা পা ধা নি, এটা তো সাতটা স্বর আগের দিনের ক্লাসে বলেছিলাম। আজকে আমরা শিখব যে লয় কাকে বলে। গান সুর, তাল, ছন্দ, লয় এই বিষয়গুলোর উপর নির্ভর করে। লয় কাকে বলে? গানের যে গতি বা স্পিড তাকে বলা হয় লয়। ইংরেজিতে এটাকে আমরা বলি টেম্পো, তাই তো? লয় কয় প্রকার? লয় তিন প্রকার।
কি কি বলেছিলাম? বিলম্বিত লয়, মধ্য লয় এবং দ্রুত লয়। আমি তোমাদের বাজিয়ে দেখাচ্ছি যে বিলম্বিত লয় মানে হচ্ছে যেটা যে গানটা খুব ধীর গতিতে গাওয়া হয় সেটা হচ্ছে বিলম্বিত লয়। এবার একটু যদি গতি বাড়িয়ে দিই সেটা হচ্ছে মধ্যলয়, এবং খুবই দ্রুত যদি গান করি সেটা হচ্ছে দ্রুত লয়। ঠিক আছে? আমি জি শার্প স্কেলেই দেখাচ্ছি, কারণ একদম বেসিক থেকে শেখাচ্ছি তো, একদম ছোট তোমরা, তাই আমি জি শার্প স্কেলেই দেখাচ্ছি। আমি প্রথমে বিলম্বিত লয় করে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে বিলম্বিত লয়। এবার মধ্য লয় দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার আমি দ্রুত লয় কিভাবে হয় সেটা দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তাহলে লয় কাকে বলে সে সম্পর্কে কিছুটা ধারণা নিশ্চয়ই হয়েছে, যে গানের যে একটা গতি থাকে, ঠিক আছে, গানটা কোন লয়ের মধ্যে হবে সেটা নির্ভর করছে। এটাকে আমরা ইংরেজিতে বলি টেম্পো। তিনটে প্রকার হয় লয়ের: বিলম্বিত লয়, মধ্য লয় এবং দ্রুত লয়। আজকে এই পর্যন্তই, তোমরা শেখো, এরপরের পরবর্তী ক্লাসে আমরা আরো শেখাবো। নমস্কার।